এগারোটা বাজছে, আমি তো আর আগে খুললে লিছি দশ মিনিট, চোদ্দ মিনিট আগে খুলছি। হ্যাঁ ভাইয়া, আমার চ্যানেলটা চৌচল্লিশটা সাবস্ক্রাইব হয়ে গেছে, মাশাল্লাহ মাশাল্লাহ। এই স্বাধীন ভাইরে সবাই সাবস্ক্রাইব করে দিবেন। ডিনার করছো? হ্যাঁ ডিনার করছি মুনা। খুব সুন্দর লাইভ চলছে ভাই, মাশাল্লাহ খুব সুন্দর চলছে, কথাবার্তা সব ক্লিয়ার শোনা যায়, কিন্তু ভিউ কম তো, ভিউ লাগবে দুইশো তিনশো চারশো ভিউ লাগবে, বুঝছো? আমার আইডি রিচ কমে গেছে তো, অনেক কমে গেছে, আইডি রিচ অনেক কমে গেছে। Like done. High Jaira Jaira, आए दुनिया मेरा दुनिया, तू आ जाए अभी, तू अभी आएगे। वालेकुम अस्सलाम दुनिया, तेरा को सलाम, कैसा हाल? আপনার আব্বার নামটা বলেন তো, আপনার বাসায় আমি যাব। আপনার আমার বাসা যাইবে? আচ্ছা ঠিক আছে। স্বাধীন কি আপনার লাইভে সবসময় আসে? হ্যাঁ স্বাধীন আমার লাইভে সবসময় আসে, সে আমার মেসেঞ্জারেও জয়েন্ট হয়েছে। স্বাধীন ছেলেটা খুবই ভালো, কলকাতার। আজকে ডিনার কি, ডিনারে কি খাইছেন? আজকে খাইছি chicken, chicken fry, French fry, এখন আমার রুমে আছে, খাবা? আপনার এলাকার নাম বল বলেন আর আপনার আব্বার নাম বলেন, আর বাকিটা আমি দেখতেছি। না ভাই, স্বাধীনকে বলু বলু করে দিন। বুঝলাম না কেন, স্বাধীন তো আমার পরিচিত, কেন কি হয়েছে? এই আপু কি হয়েছে? না স্বাধীন ভালো আছে, স্বাধীন স্বাধীন ভালো ছেলে। ভাইয়া আমি কতক্ষণ ধরে বসে ছিলাম যে আপনি কখন লাইভে আসবেন। ও আচ্ছা, হ্যাঁ আমি ডিউটিতে ছিলাম রে ভাই, ডিউটিতে ছিলাম। না স্বাধীন খুব ভালো। আবার আমি অনেক খুশি আপনি আপনি লাইভে আসছেন। হ্যাঁ স্বাধীন আমি জানি তুমি অপেক্ষা করো, আরো অনেক মানুষ অপেক্ষা করে। ও মাই গড সন্ধ্যামণি, এত রাইতে তুমি, মাশাল্লাহ, এক বছর পরে আমার লাইভে আসো সন্ধ্যামণি। কি হয়েছে, কোথায় গেছিলে? বিয়ের সাথে হয়ে গেছে নাকি তোমার? এখানে তো বহুত সিলেটি আছে, তুমিও আসছো না? বাস ভালো ভালো। এখানে আমাকে বরিশালিয়া ছেলে তোমাদের সিলেটি মেয়ে বিয়ে করছে, দুজন আমার লাইভে আসে, আইয়া ঝগড়া টগড়া করে, বুঝছো?
ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি সন্ধ্যামণি, আপনি কেমন আছেন বলেন? ও আমাকে আমাকে পান না, এখন পাইবেন সব সময়। দূর মেয়ে, এখন তাপমাত্রা সাতাশ ডিগ্রি সেলসিয়াস, শীতের মতো একটা আবহাওয়া। আমি আবার কি জানকে জড়িয়ে ধরে। আরে আলন দুষ্ট, নোটিফিকেশন আসে না, কিসের জন্য আসে না? বেলে বেল আইকনে চাপ দাও, সাবস্ক্রাইব করে বেল আইকনে চাপ দেবা, তাহলে নোটিফিকেশন আসবে। স্বাধীন কেমন আছো তুমি? আচ্ছা স্বাধীন, স্বাধীন তোমাকে যে শাহিদা আপু জিজ্ঞেস করছে কেমন আছো। এই সবাই তোমরা সুপার খাও, সুপার খেলে সবাই সুপারম্যান হয়ে যাবে, ঠিক আছে? সুপার খাও সবাই। হ্যাঁ আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো তোমাদের কি অবস্থা? বাড়ির সবাই আছে ভালো? সন্ধ্যামণি আমি তো বলছি হারাই গেছে, আর জীবনে আসবা না। আমি দিনের বেলা লাইভ করি না, আর সন্ধ্যাবেলাও করি না এখন আর। এই যে রাত দুটা বাজে করি, বাংলাদেশ টাইম রাত দুটা, প্রত্যেক দিন এই টাইমেই আসি।